শোনাও।
আমি একটা রাজার গল্প শোনাবো। রাজি তোমরা? ঠিক আছে, তোমরা রাজি হও, আমি এক্ষুনি দিচ্ছি। এক দেশে এক দেশে ছিল একটা রাজা। সে রাজাটা খুব দুঃখ থেকে দুঃখ। সে কি করলো, একদিন রানীকে বলল, চলো রানী, চলো রানী, আমি এখন ঘুরতে চাই, আমি এখন ঘুরতে চাই। হ্যাঁ, তা বললোটা কি, রানী বললো যে না, আমি ঘুরতে যাব না, আমি তোমার সাথে রাগ করেছি, যাও এখান থেকে। তা রাজাটা খুব দুঃখ, তাই রাজা রানীর সাথে আর কোনোদিন কথাই বলে না। তাই রাজা রানী আলাদা হয়ে যায়। তারপরে বলছি তারপরে হলো দাঁড়ান, তারপরে হলো এক রাজা তখন একটা শিকারীকে বলল যে আমার একটা বাসার পাশে একটা রানী আছে, সে রানীকে মেরে ফেলাও। সব মানুষ সব মানুষকে বলে দিল। সে রানীও শুনতে পেল সেটা। রাজার সাথে তখন খুব মানে মারামারি কুস্তি খেলা করলো। তো কি হলো, তখন রাজা কি করলো, রানীর জন্য একটা ফুল নিয়ে আসলো, অনেক একশোটা ফুল নিয়ে আসলো। হ্যাঁ, ঘর সাজালো। রানী বিশ্বাস করতে পারলো না। তাও রানী রাজার সাথে বন্ধু হলো, স্বামী স্ত্রী। তাই ওরা আলাদা, তাও রাজা ছাড়লো না কিছুতেই। এটা এখন আমরা চার্জে দিব।
এবার তো আমরা রাখবো মাইকটা। আমি কি কাজ করলাম, আর একটা প্লাগ আছে এরকম আমার লাইটের চার্জার সহ আমি একটা মাইক করে দিয়ে দিই। আমার একটা ও হো এটা এখানে দেবো, তাহলে জায়গা।